Shakib Al Hasan কি pakistan এ যাচ্ছেন জাতীয় দলের সঙ্গে? এই নিয়ে একটা video করেছিলাম। আর এই video র আলোচনা হচ্ছে জাতীয় দলের কোচ চন্ডিকা হাথুরুসিংহে কি pakistan এ যাচ্ছেন? না, আসলে এইটা আলোচনার বিষয় না। আলোচনার যেটা বিষয় সেটা হচ্ছে হাথুরুসিংহে কি বাংলাদেশের কোচ হিসেবে থাকছেন কিনা, লং টার্মে থাকছেন কিনা, চুক্তির মেয়াদের শেষ পর্যন্ত থাকছেন কিনা। বাংলাদেশে যেই পরিবর্তনের ঢেউটা এখন পুরো দেশ জুড়ে আছড়ে পড়েছে, সেই ঢেউটা এসে bangladesh cricket বোর্ডেও লাগবে নিশ্চিতভাবে। আর সেই পরিবর্তনের জোয়ারে হাথুরুসিংহেকেও আসলে ভেসে যাবেন কিনা। দেখুন, একভাবে যদি বলেন তাহলে হাথুরুসিংহে চাকরিজীবী, তিনি হচ্ছে গিয়ে চাকরি করেন Cricket বোর্ডে। সো Cricket দেশের প্রথমত বাংলাদেশের পরিস্থিতি যদি পরিবর্তন হয়, ইভেন Cricket বোর্ডেরও যদি পরিস্থিতি পরিবর্তন হয়, তাহলেই বা হাথুরুসিংহের কি, তিনি তো হচ্ছে গিয়ে জাতীয় দলের কোচ হিসেবে চুক্তিভুক্ত। কিন্তু আমি যেটা বুঝি সেটা হচ্ছে গিয়ে এই পরিবর্তনের বাইরে Cricket বোর্ডের থাকার আসলে উপায় নেই। খেয়াল করে দেখবেন যে এই বাংলাদেশে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশে যে অন্তর্বর্তীকালীন সরকার দেওয়া হয়েছে, সেইখানে উপদেষ্টাদের মধ্যে বিভিন্ন মন্ত্রণালয়ে যে ভাগ করে দেওয়া হয়েছে, সেখানে যুব ক্রীড়া মন্ত্রণালয় পেয়েছেন হচ্ছে আসিফ মাহমুদ, যিনি এইবারের এই যে ছাত্র আন্দোলনটা হয়েছে সেই ছাত্র আন্দোলনটাতে একেবারে সামনের সারির মুখ তিনি। এখন তিনি কিন্তু যেহেতু ছাত্র আন্দোলনটা করেছেন, ছাত্রদের পালসটা বোঝেন, দেশের একটা বড় শ্রেণীর পালস যে বোঝেন সেটা তো এখন প্রমাণিত। সেটা যদি না হতো তাহলে 15 বছর ক্ষমতায় থাকা একটা সরকারকে তারা যেভাবে আন্দোলনের মাধ্যমে তারা এইখানটাতে তার হচ্ছে গিয়ে পুরো মানুষের ম্যান্ডেট নিয়েই একরকম তারা হচ্ছে গিয়ে ওই সরকারটা পরিবর্তন করেছে। সো মানুষের পিপলস পালসটা তারা বোঝেন, এটা নিশ্চিতভাবে বলা যায়। সো ওই রকম একজন এবং তরুণ একজন এবং বাংলাদেশের খেলাধুলা বা ধরেন আমি যদি ক্রিকেটের কথা বলি, আমি স্পেসিফিক্যালি ক্রিকেটের আলোচনা যেহেতু করছি, এইটা যেহেতু একটা বড় অংশ, তরুণ সমাজের একটা বড় অংশ, ছাত্রছাত্রীদের একটা বড় অংশ যেহেতু ক্রিকেটটা খুব কিনলি ফলো করেন, সো সেই জায়গাটা থেকে তারা মানুষের পালসের একটা ব্যাপার রয়েছে। আর বাংলাদেশ ক্রিকেটটা যেভাবে চলছে সেভাবে কি চলতে পারে নাকি এর চেয়ে আরো ভালোভাবে চলার সুযোগ রয়েছে, ওইসব জায়গাতেই হাথুরুসিংহের প্রশ্নটা খুব প্রবলভাবে চলে আসছে। কেন চলে আসছে জাস্ট একটু ভেবে নেন যে ধরেন 2023 সালে আমরা ওয়ানডে বিশ্বকাপটা যে খেলতে গিয়েছিলাম, সেই ওয়ানডে বিশ্বকাপ খেলার আগে আমাদের জাতীয় দল নিয়ে অনেক নাটক হয়েছে এবং সেই নাটকে যত নাটক হয়েছে, যত নাটকীয়তা হয়েছে, যত বিতর্ক হয়েছে, এগুলোর পিছনে one of the key factor হিসেবে হাথুরুসিংহে ছিলেন। সেইটা বলেন তামিম ইকবালের সেই অবসর সংক্রান্ত যে ঝামেলা, তারপরে গিয়ে তিনি বিশ্বকাপে তিনি খেললেন না, ওইখানটাতে সবচেয়ে মেজর রোলটা প্লে করেছেন চন্ডিকা হাথুরুসিংহে, সাকিব আল হাসান। এখন আপনি তো কোচ চেঞ্জ করতে পারবেন, আপনি তো প্লেয়ার চেঞ্জ করতে পারবেন না। ইস্যুটা হচ্ছে গিয়ে এইরকম, যেটা আমি বলছিলাম, চিন্তা করে দেখেন একবার, জাস্ট খালি ভাবেন যে 2023 ওয়ানডে বিশ্বকাপের আগে বাংলাদেশে এইরকম ভাবেই, এইরকম যে কোনো প্রেক্ষাপটে সরকার চেঞ্জ হলো এবং এইরকম ছাত্র আন্দোলনের মাধ্যমে হলো, এবং এইখানে মনে করেন এরকম তরুণ একজন ছাত্র যিনি হচ্ছে গিয়ে এরকম একটা তারুণ্যকে প্রতিনিধিত্ব করেন, আসিফ মাহমুদ যেভাবে হচ্ছে গিয়ে এই যুব ও ক্রীড়া মন্ত্রী মানে উপদেশ মন্ত্রণালয়ের উপদেষ্টার দায়িত্ব পেয়েছেন, এরকম দায়িত্বটা দেওয়া হয়েছে। কোচ চন্ডিকা হাথুরুসিংহে কি 2023 বিশ্বকাপের পর বাংলাদেশের কোচ হিসেবে থাকতে পারতেন?
আমার কাছে মনে হয় না, আমার কাছে মনে হয় না। আবার 2024 সালের এই বছর টি-20 ওয়ার্ল্ড কাপের স্পেশালি আমরা যে ব্লান্ডারটা করেছি, আমরা হ্যাঁ ঠিক আছে যে আমরা প্রথম পর্বটা আমরা পেরিয়ে গিয়েছি, কিন্তু সেখান থেকে সেমিফাইনালে খেলা যে রিয়েলিস্টিক চান্সটা আমরা কাজে লাগাতে পারিনি, সেই ব্লান্ডারের পর কোচ চন্ডিকা হাথুরুসিংহে কি কোচ হিসেবে থাকতে পারতেন? আমার কাছে সেটা মনে হয় না। মানে আমি বলছি যদি পরিস্থিতি যদি এরকম পরিস্থিতিটা এর আগে যদি থাকতো, আমি সেটা মনে করি না। সো এখন যে তিনি থাকছেন সেখানে শুধু তরুণ সমাজ কিংবা হচ্ছে গিয়ে এই কি বলা চলে তারুণ্যের পালসটা খুব ভালোভাবে বোঝেন এবং bangladesh cricket যে ভালোভাবে চলছে না সেইটা বুঝতেও আশা করছি তার খুব বেশি সময় লাগবে না। আর চন্ডিকা হাথুরুসিংহের সময় যেসব ক্রিকেটাররা কোণঠাসা ছিলেন, যারা মনে করেন যে বিভিন্নভাবে তার স্পেশালি মানে ওই যে কি বলা চলে যে তাদেরকে যথাযথ সম্মান হাথুরুসিংহে করেননি এবং তাদের ওই অনুযায়ী হচ্ছে গিয়ে জাতীয় দলে ডাকার ক্ষেত্রে একটা প্রতিবন্ধকতা জায়গা ছিল, তারা আস্তে আস্তে স্পিক আউট করবেন, তারা আস্তে আস্তে সেটা বলা শুরু করবেন। আমার যেটা আন্ডারস্ট্যান্ডিং সেটা হচ্ছে গিয়ে যে অবশ্যই এখন তো হচ্ছে গিয়ে যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টার দায়িত্ব নিয়েই তো আর হোলসেল চেঞ্জ তিনি আসলে করে দেবেন না, বা ধরেন আমি আরো স্পেসিফিক্যালি বললে যে bangladesh cricket বোর্ডের পরিবর্তন হবে কি হবে না সেই জায়গাটাতে কিন্তু অনেক রকম গঠনতন্ত্রের বিভিন্ন জটিলতা রয়েছে। আমি আগেও একটা ভিডিওতে বলেছিলাম, এখন চাইলেই কিন্তু নাজমুল হাসান পাপনের নেতৃত্বাধীন যে Cricket বোর্ডটাকে যেন তেনভাবে ভেঙে দেওয়া যায় না, এটা আসলে করলে আইসিসির কাছ থেকে নিষেধাজ্ঞা পাওয়ার একটা আশঙ্কা প্রবলভাবেই রয়েছে এবং সেটা আসলে হবে। আর 2 মাস পর বাংলাদেশের মাটিতে হচ্ছে গিয়ে মেয়েদের বিশ্বকাপ, সেটাও মাথায় রাখতে হবে। সো ও অত পরিবর্তনের জায়গাটা থেকে এত দ্রুত কি তিনি যাবেন কিনা এই নতুন উপদেষ্টা ক্রীড়া মন্ত্রণালয়ের। আর হাথুরুসিংহের কথা যেটা বলছিলাম, Cricket বোর্ডে তার সবচেয়ে বড় শক্তির জায়গা কে ছিলেন, কি ছিলেন হচ্ছে গিয়ে cricket board president Nazmul Hasan Papon. So তিনি Cricket বোর্ড প্রেসিডেন্ট থাকেন কি থাকেন না, বোর্ড এটা অ্যাক্টিভ থাকে কি থাকে না, পাপন ভাই অ্যাক্টিভ থাকছেন না, that's for sure. So Hathurusingha যে সবচেয়ে বড় যে খুঁটির জোর, শক্তির জায়গাটা, সেইটা আর থাকছে না আমার আন্ডারস্ট্যান্ডিং। তারপরও হাথুরুসিংহে বাংলাদেশ দলের সঙ্গে pakistan সফরে যাবেন, বাংলাদেশ দলের সঙ্গে থাকবেন সিরিজটাতে, এবং আমি আসলে তাকে দেখতে পাচ্ছি যে একটা সিরিজের বাজে রেজাল্টেই আসলে তার বাংলাদেশ দলের তার পথ চলাটা শেষ হয়ে যাবে। আমার যেটা আন্ডারস্ট্যান্ডিং যে যদি ওইরকম কিছু হয় এবং তখন গিয়ে এই যে হাথুরুসিংহের যে পুরো টেনিয়রটাতে গত বছর থেকে যে দায়িত্ব নিয়েছেন, এই দায়িত্ব নেওয়ার সময়গুলোতে আমাদের যে পারফরমেন্স, ড্রেসিং রুমের যে অস্থিরতা, আমাদের দুইটা ওয়ার্ল্ড কাপ ওয়ান ডে এবং টি-20 ওয়ার্ল্ড কাপ আমাদের যে পারফরমেন্স, এই সব কিছু মিলিয়ে তখন মূল্যায়নের জায়গাটা তৈরি হবে। চন্ডিকা হাথুরুসিংহের 2025 সালে চ্যাম্পিয়ন্স ট্রফি পর্যন্ত তার যে চুক্তির মেয়াদ রয়েছে, সেই চুক্তির মেয়াদটা হাথুরুসিংহে শেষ করতে পারবেন বলে আমার কাছে সেটা মনে হয় না। pakistan সফরে তিনি যাবেন, pakistan সফরের পরও তার বাংলাদেশ অধ্যায়টা শেষ হয়ে যেতে পারে, অথবা নেক্সট সিরিজ শেষে শেষ হয়ে যেতে পারে। মানে বাংলাদেশের একটা বাজে সিরিজই চন্ডিকা হাথুরুসিংহের এই কোচ হিসাবে বাংলাদেশের দ্বিতীয় ম্যাচে যে দায়িত্বটা নিয়েছেন সেটা আসলে শেষ হয়ে যেতে পারে বলেই আমার কাছে মনে হচ্ছে। সেটা হচ্ছে কি আমাদের যে নতুন যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের যে উপদেষ্টা রয়েছেন তিনি তারুণ্যের প্রতিনিধি বলেই এইটা আমি আসলে আরো জোর গলায় বলতে পারছি। আর হাথুরুসিংহের সবচেয়ে বড় যে খুঁটির জোর Cricket বোর্ডে, cricket board president Nazmul Hasan Papon.
তার সেই জোরটা না থাকার কারণেও আমার কাছে মনে হচ্ছে না যে হাথুরুসিংহে তার এই আগামী ফেব্রুয়ারি মার্চ পর্যন্ত পুরো চুক্তির মেয়াদে তিনি জাতীয় দলের কোচ হিসেবে থাকতে পারবেন বলে আমার কাছে মনে হয় না। হাথুরুসিংহের বিদায় বাংলাদেশ থেকে এক অর্থে তাই কেবলমাত্র সময়েরই অপেক্ষা, সময়েরই ব্যাপার, এবং সেই সময়টাও খুব বেশি নয় হয়তোবা।